হ্যালো গাইজ, আজকে আমরা আরো একটা অ্যাগ্রেসিভ গেম প্লে নিয়ে চলে এসেছি আমাদের চাঙ্গু মাঙ্গু স্কোয়াডের সাথে। তোমরা তো জানোই গাইজ আমাদের চাঙ্গু মাঙ্গু স্কোয়াডের যে কেমতা গাইজ, যেই স্কোয়াডেই সামনে আসুক না কেন একদম খায়া দিব গুটকুর বাচ্চাগুলারে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের চাঙ্গু মাঙ্গু স্কোয়াড সবাই চলে গেছে ভিতরে, আমি একমাত্র বাহিরে রয়েছি, কারণ আমি একটু এনিমি দেখলে ভয় পাই আর কি। তো এসব কিছু না গাইজ, তোমরা দেখতে পাচ্ছ আমরা ভিতরে চলে আইছি, কিন্তু এক গুটকু গাইজ আমাদের টিমমেট কি জাতা দিয়া ধরছে, গন্ডার গন্ডার পাইছি এক গুটকুর গাইজ, কি জাতাটাই না দিয়েছে একদম মাগি সেভেন না মানে ম্যাক্স সেভেন দিয়ে একদম জাতা দিয়ে চেপটা লাইছি গুটকুর বাচ্চারা। আর আমাদের টিমমেট মাইরা দিছিল গাইজ, কিন্তু আমরা রিভাইভ করে দিয়েছি। আর দেখছো গাইজ একটা টিমমেট মরছে আর কয়টা টিমমেট চলে আইছে এই জায়গায়। এর গন্ডার গাইজ এই জায়গায় তো গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে গাইজ, আমাদের স্কোয়াডের উপরে এইভাবে হামলা হইতেছে। দাঁড়াও সবগুলো গুরু পাড়ায় মারে দিব। গুটকুর বাচ্চা আমার টিমমেটের উপরে গ্যাঞ্জাম শুরু করে, ও জানে না গাইজ কার টিমমেটের উপরে গ্যাঞ্জাম শুরু করতেছে। hridoy gaming যেই জায়গায় আছে এই জায়গায় তো কোনো কাওয়াই নাই এনিমি গুলোর বাচ্চাগুলোর দ্বারা গুটকু বাচ্চারা এই জায়গায় গ্যাঞ্জাম হয়েছিল, কিন্তু গাইজ আমি তো এনিমি পাইতেছি না, আমাদের টিমমেটই খালি মারে গন্ডার গুলা, গাইজ আমারে মারে না, কারণ আমি প্রো প্লেয়ার না। গন্ডার বাচ্চা গাইজ মাইর শুরু করেছে ভাই, কইতেও পারলাম না, আমার মাইর শুরু করেছে ডাবল বিটটা দিয়ে। এরে গাইজ দুইটাই মরে গেছে, আমাদের টিমমেটও মরে গেছে আর ওই এনিমি গুটকু মরে গেছে। তো আমরা ওকে আগে রিভাইভ করে দিই। আর গাইজ হগলে মাত্র পিকে নামছি গাইজ, এখন তো মাইর দিই না, মাত্র শুরু করছি গাইজ, মাইর দেওয়া শুরু করলে একদম পাঠালাম না মাইরা। আর গাইজ আমরা একটা কিল করছি, আর লাস্ট পর্যন্ত দেখতে থাকো গাইজ, লাস্টে দিয়ে গাইজ এই ম্যাচে গাইজ এরকম মাইর দেওয়া হইব গাইজ, তোমরা খালি দেখতে থাকো। এই ঘন্টার সামনে এরে গাইজ আমি দেখি না এই গুট করে কোন জায়গায় একদম আমার সামনে চলে আইছে। আর দেখো গাইজ আমার মারছে না কি করছে, দেখো কয়টা মিললে দৌড়ায় যাইতেছে ওই মারার জন্য গাইজ। এই গোট করে এই জায়গায় দিয়ে এই দিক দিয়ে আরেকটা আইতেছে, এই গোট করে এই যে গাইজ দিছে মাইরা গাইজ, এমনি আমারে মাইরা কি বুলটাই না করছে এই গোট করে বাচ্চা গাইজ, এ আমারে খালি মারছে। আর পুরা চাঙ্গু মাঙ্গু স্কোয়াডে একদম চলে আইছে, ওর জাতা দিয়ে ধরতে গাইজ দেখতেই পারতেছো, ওরে মাইরা দিছে আর আমাদেরকে রিভাইভ কইরা দিতেছে। আর তোমরা যারা আমার এই ভিডিওটা দেখতেছো সবাই অলরেডি লাইক কইরা দেও, কারণ আমার ভিডিওগুলো দেখি অনেকেই দেখো কিন্তু লাইক করো না, তো অবশ্যই তোমরা লাইক কইরা দিবা। আর আমরা কিন্তু নাইমা পড়ছি, আবারও নাইমা দেখতেই পারতেছো আরো একটা জ্ঞান জামে চলে আইছি, কারণ আমাদের হাগলু মানে হাগলু না গাইজ, গোটকুগুলা যেগুলো আছে সবগুলা ফাইট করতেই ভালোবাসে। তো তোমরা দেখতে পাচ্ছ যেই জায়গায় এই ফাইট হইতেছে এই জায়গায় আমাদের গোটকুগুলা যাইতেছে, আর একটা ময়রাও গেছে গন্ডার গাইজ, ও রিভাইভ দিয়ে দিতেছে। দাঁড়াও আমি এই জায়গায় গুলু মাইরা দিছি যাতে না মারতে পারে। ওই দিক থেকেও একটা গোটকু মারতেছে, ওরেও মারতে হইব আমাদের। আর আমরা দেখতে পাচ্ছ কি নিয়ে চালাইতেছি গাইজ, মেশিন গান, 3 লেভেলের মেশিন গান, যেইটাই সামনে পড়বো এটার একদম বইলাম মাইরা। তো আমরা এই জায়গায় মেডিকেল লই, কারণ আমাদের লাইফ কিন্তু অনেকটাই কাজ দিছে। এই গুটকু লুগায় লুগায় মারতেছে, ওই যে পাই রে গাইজ কি জাতাটাই না চলতেছে, একদম জাতা দিয়ে চ্যাপটা লাইছি এই গুটকু বাচ্চারে। আর এই জায়গায় আমাদের সব গুটকুই বাইক চালাইছে, তোমরা দেখ না না গাইজ একটা মরে গেছিল, তো ওকে আমরা পরে রিভাইভ করে দিমু। এই জায়গা থেকে একটা উপর থেকে এক গুটকু আমাদেরকে অনেক কান ধরে গাইজ জ্বালাইতেছে গাইজ, কখন থেকে একদম মেডি এটি পুরা লাইছে মারতে মারতে। তো আমরা এই জায়গায় একটা গ্রেনেড মাইরা দিছি, এখন আমরা উপরে উঠে যাবো, কারণ ও গ্রেনেডের ডরে ওই দিকে চলে গেছে। এখন আমরা সোজা চলে যাবো ওই গোট করে মারতে। এরে গেছে ওই জায়গায় বৈশা লইছে, আমার দেখেই না গন্ডার এই জায়গায় দেখবে। এরে গাইস কি হেডশটটাই না মারছি গাইস, একদম চেটকে আলাইছি কাল্লা মাল্লা গুট করে বাচ্চার ওরে ক্লিয়ার করে দেই গাইস। আমাদের কিন্তু 3টা কিল হইছে, এদিকে পাইবো না, মাত্র 3টা কিল করছি গাইস। এই ম্যাচের লাস্টে দিয়ে এরকম একটা ফাইট হইতে যাইতেছে, তোমরা খালি দেখতে থাকো। আর বুইয়া আনতে পারবো কিনা এই ম্যাচ অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে বইলা দিবা, কারণ তোমরা তো জানোই গাইস আমাদের চাঙ্গু মাঙ্গু SQUAD যে কেমতা, কি বলবো গাইস। গাইস তোমরা তো জানোই গাইস যে কেমতা গাইস, বুইয়া তো মিচি করা যাবো না। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা আবারও পিকে চলে আইছি। এর গোট এর গাইস আমার সামনে বইছে গাইস, আমি দেখি নাই এই গোট, আমিও দৌড়ে আইতেছি, ও মানে দৌড়ে এই জায়গায় এসে বইসা গেছে, ও আমার দেখে নাই। কিন্তু গাইস আমার কাছে দেখতে পাচ্ছ মালডি কি আছে গাইস, 3 লেভেলের মেশিন গান আর মনে হয় 3 লেভেলের এমপি কি মাইটটাই না চলতেছে। আর আমাদের যত গোটকুগুলো আছে সবগুলো উপরে উঠে গেছে। এর গাইস মাথার উপরে টপ খাইছে গাইস, কি এর কি এই জায়গায় মরতো কেন নামতেছে গাইস আমি বুঝি না গাইস। এনিমিগুলো একদম বুকা গাইস। এই জায়গায় hridoy gaming আছে, তবুর নামে আসলে আমরা তো চিনি না গাইজ, না চিনলে নাই, তবুও এই জায়গায় নামতে পারবো না, যেইটাই নামবো এইটারই পাড়ায় আলমু। এর গাইজ পিছনে মারতেছে গন্ডার গাইজ, আমি পিছনে এনিমি দেখি নাই, তারা ওই পিছনেটারে মারতে হইব। আর গাইজ এই জায়গায় কিন্তু মানে জুন পড়ছে, তোমরা দেখতে পাচ্ছ একটু সামনে জুন পড়ছে। আর এক গোটকু গাইজ মারতেছে, ও জানে না গাইজ কোন কোন জায়গায় আইসা ফাইট নিতে চাইতেছে, ও তো মরবই গাইজ। আর গুলো মারতেছে, এর গাইজ এই দিক দিয়ে আরেকটা চলে আসছে ভাই, এত এনিমি কোন জায়গা দেখাইতেছে, আমার একদম মাইরা এলাইছিল ও। কিন্তু আমরা এই জায়গায় সুপার মেডি মাইরা নিতেছি, আর আমাদের SQUAD কিন্তু এখনো পুরোটা অ্যালাইভ লইছে। আর এই জায়গায় একটা গুটকো আমার গুট করে জাতা দিয়া ধরছে গাইস, দেখছো নি আমার এসপি কি করছে, এইভাবে এসপি কায়ার লোক এমনি গাইস একটা সুপার মেডি মাইরা নিছি গাইস, দেখতে পাচ্ছ একদম কায়াই পাচ্ছিল। তারা একটু কাভারে যাইতে হইব, কাভার থেকে খেলতে হইব, কারণ এই জায়গায় 4-5টা SQUAD মিলে একদম গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে গাইস। এত এনিমি কোন জায়গা থেকে আইছে আমি নিজেও জানি না, দেখতেই পাচ্ছ তো গাইস কত এনিমি চারিদিক দিয়ে খালি প্যাক করতেছে, এনিমি গাড়ি নিয়ে পলাইতেছে একটা। আর এই জায়গায় একটা প্যাকের ভিতরে আসিল, ওইটাও আছে এই জায়গায় নাকি কইতেও পারি না গাইস, কারণ 4-5টা SQUAD মিলে যে গ্যাঞ্জাম শুরু। এরে গাইস দিছি একটা মাইরা। আর এই জায়গায় কিন্তু অনেক অনেক এনিমি যে পুনটা নিয়ে আছে গাইজ, আমি পুনটারের এনিমিটা মারতে চাইছিলাম কিন্তু কিল ক্লিয়ার হয়ে গেছে, কার কিল চুরি করে লাইছি গাইজ, মানে 7টা কিল করে লাইছি কিল চুরি করে। আরে গোট, আরে আমাদের টিমমেট গাইজ, আমি ভাবছিলাম আমাদের এনিমি আইছে, এখন দিয়ে আমাদের টিমমেট তো উপরে এক গোটকো আমাদের এর পাবলিকটাকে মাইরা দিছে, মানে আমাদের চাঙ্গু মাঙ্গু SQUAD প্লেয়ারটাকে মাইরা দিছে, ওই উপরেরটাকে আমার মারতে হইব। ওই এরে গাইজ টুক্কা দেই কিল চুরি গাইজ, কি কিল চুরি গুলা হইতেছে গাইজ, দেখতেই পাচ্ছ এটাকে বলে পাক্কা কিল চুর গাইজ, না মানে পাক্কা কিল করা গাইজ। তোমরা দেখতে পাচ্ছ আমরা কিল করে লাগছি। এই জায়গায় আরো একটা এনিমি গাইজ, এত এনিমি কোন জায়গা থেকে আইছে, তারা গুইরা গুইরা মারমু তোরে এরে গাইজ মরে না কেন গন্ডারে, এইভাবে মারতেছি তো মরে না। দাঁড়াও, এর দৌড়ায় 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 আমার এ পলায় কই যাইবো। ওই যে এরে গাইজ নক হয়ে গেছে, পাইছি। আর খালি গুলিটা করতেই নক হয়ে গেছে, কারণ ফুল ড্যামেজ দেওয়া ছিল। আর আমাদের দেখতে পাচ্ছ 9 কিল কইরা লাইছি গাইজ, দেখছো নি? আমি বলছিলাম না গাইজ লাস্টে দিয়ে এরকম মাইর হইব গাইজ, 9 কিল করে লাইছি। আর তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে এখনই কমেন্ট করে লাও যে আমরা বুইয়া আনতে পারবো কি না। অবশ্যই কেউ দেইখা কমেন্ট করবা না, তো তাড়াতাড়ি এখনই কমেন্ট করে লাও। আর আমাদের দেখতে পাচ্ছ আরো একটা এনিমি আমাদের সামনে, ওইটাকে মারলে আমাদের 10 কিল হয়ে যাইবো। আর hridoy gaming এর সামনে যেহেতু পড়ছে মরতে হইবই, আমি নিজে নি মরি তার নাই ঠিক না। না গাইজ আমি মরবো না গাইজ, দেখতে পাচ্ছ তো ওরে মাইরা দিছি আমাদের MP5 দিয়ে গাইজ, MP5 Evo MP5 guys দিছি ওরে মাইরা। আর আমাদের এই জায়গায় একটা গাড়ি নিয়ে আসতেছি কোনটা জানি। আর আমাদের স্কোয়াড একটা হগলে চাঁদের থেকে নামছে উপর থেকে, আর একটা এই যে গাড়ি নিয়ে আইতেছে, তার মেশিন গানে যাতা দিমু গাড়ি নিয়ে যাবি কই গাইজ, দিছি বুড়া গাড়ি, তার ওরে মারতে গাইজ দিছি মাইরা এই গোট করে। এরে আমার নক করে লাইছে গোটকো গুলো মার, এই সামনে গুলো মার। গাইজ কি বলবো গাইজ, চাঙ্গু মাঙ্গু স্কোয়াডে যে বা মাইর দিছি। আর এই দেখো গাইজ এই জায়গায় কি লেভেলের নির্যাতন চলতেছে গাইজ, চেহারাটা গুলু মাইরেও শান্তি পাইছি। এরে গাইজ
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
কি মায়েরটাই না দিছে গাইজ, মানে গুলু মাইরাও কোনো শান্তি নাই গাইজ। আমি ওই জায়গায় কেমনে মায়ের খাইছি আমি নিজেও জানি না। আমার সম্ভবত গাড়ি দিয়া ডুস দিয়ে দিছিল, আমি দেখি নাই, তাই আমার লাইফ একটু কম আছিল। জুনে বাড়ি গিয়ে মরছি নাকি আমাকে মাইরা দিছে দূর থেকে, আর ওইটাকেও দূর থেকে মাইরা দিছে। আর আমাদের স্কোয়াড দেখতে পাচ্ছ একদম খালি হয়ে গেছে, মানে একটা পাবলিকই আছে। তো ও কি অবশ্যই বুইয়ে আনতে পারবো গাইজ, যাতা দে গোটকু, এরে গাইজ যাতা দে মারতে পারছে, নয়তো এখন মরে গেছিল। তো ও মাত্র 3টা কিল করছে, কারণ ও একবার মরে গেছিল, তারপর আমরা কেউই দেখি নাই, তাই ওকে আমরা রিভাইভও দিতে পারি নাই। তো আমরা শেষ সময় রিভাইভ দিছি, তাই ও কিল বেশি একটা করতে পারে নাই। আর একে ভাই নর্মাল পাবলিক ভাইবো না, 70 লেভেলের প্লেয়ার, একদম পুরাই হ্যাকার টাইপের। তো তোমরা দেখতে পাচ্ছ সামনে এক বোট, এরে গাইজ কি হ্যাকার টাইপের মাইক দিছে। আর দেখতে পাচ্ছ এনিমি কিন্তু 3টা আছে, 3টার মধ্যে আমাদের স্কোয়াড একটা আরেকটা নক করে ফালাই দিছে। আর সামনে একটা, তার মানে তো বুইয়া গাইজ কনফার্ম, তোমরা জানোই গাইজ আমাদের মানে আমাদের স্কোয়াডের যে পাওয়ার গাইজ, এই যে মার গোট করে গাইজ ফুল ড্যামেজ দিয়ে দিছে আমাদের ম্যানও ফুল ড্যামেজ। আর hridoy gaming এর টিমমেট মানেই তো বুইয়া মিস করা যাবে না গাইজ, দেখতে থাকো গোট করে। গাইজ ওই নি ভিডিও দেওয়া যাবো না গাইজ, এই গোটকুর বাচ্চা মান সম্মানের 12টা বাজে আলাইছে, মরছে এই গোটকু। ওগলে সাপাটা মারা শুরু করছিলাম, এখন মরে গেছে না গাইজ, মানে সাপা না গাইজ, আমরা তো বুইয়া আনি সবসময়, এখন ওরে দিয়ে দিছি যাও। তো গাইজ যারা যারা আমার এই ভিডিওটা দেখছো সবাই একটা লাইক করে দিবে, আর ছোটখাটো একটা কমেন্ট করে দিবে, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। তো গাইজ সবাইকে thank you.